হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেকদিন পর আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর, মানে অনেক দিন পরই, প্রায় তিন চার মাস মনে হয় ব্লগ দেওয়া হয়নি গো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। তো মৌসুমি শর্টস অ্যান্ড ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর তোমরা আমাকে, আমার চ্যানেলটাকে please like, comment, share R subscribe করে দিও। আর আমার ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখো। তো এখন বাজে আটটা পনেরো। তো আমার চান টান করা হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের পঞ্চমী, মানে পঞ্চমী পুজো তৃতীয়। তো আজকে আমরা একটা জায়গায় যাবো, নিমন্ত্রণ আছে, তো সেখানে তোমরা দেখাবো সারাদিন তার সাথে কী কী করছি তোমাদের অবশ্যই দেখাবো। তো আজকে সেরকম কোনো রান্না নেই গো, নিমন্ত্রণ আছে। অনেক হয়তো বলে পঞ্চমী নিমন্ত্রণ আছে, হ্যাঁ অন্নপ্রাশনের একটা নিমন্ত্রণ আছে, তো সেখানে নিরামিষ খাওয়ানো হবে। তো সেই জন্যে আমি আর ওর বাবা যাবো। আর ওর তো বাড়িতে ভাত খাবে, ওর জন্য রান্না হবে, ওকে খাওয়াবো। আর তো তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি আবার পরে কথা বলছি তোমাদের সাথে। আমি আমার মুড়ি খাওয়ার তরকারিটা চাপিয়ে নিই, দিয়ে তোমাদেরকে দেখাবো। কিন্তু আমি ওখানে যাই আগে গ্যাসটা জেলে নিই, দিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ আমি একা ভিডিওটা করছি তো একা একা, সেই জন্য আমার অসুবিধা হচ্ছে। আর ওকে একটু খাওয়াবো, খাইয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ওকে বা ওকে খাওয়া চলো, এটা খাবে নেক্সট টাইম। ওকে আমি এটা খাইয়ে দেবো, খাইয়ে দিয়েও ঘুমায়। তো আমি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো, জানি না ঘুমোবে কিনা, না ঘুমালে একটুও কোনো কাজ করতে দেবো না। ঘুমোতে চায় না, খুবই ঘুমটা কম, মানে সারাদিনে একবার ঘুমোয়, যদি এক ঘন্টা ঘুমোয় তাহলে সারাদিন সে একবারে রাতে আবার, মানে ঘুমটা খুব কম। যাই হোক, এখন আপাতত একটু ঘুমা, ঘুমোলে আমার রান্নাটা হবে। রান্না বলতে মুড়ি খাওয়ার তরকারি, ওর ভাত, এগুলো হবে, নাহলে তো আমাকে সেটাও করতে দেবে না। এবার আমি ওকে এটা খাইয়ে দেবো, একটু ঠান্ডা করে নিই। নাও, ভালো খেতে বাবু? খুব ভালো, জোরে বলো। তাই বেশ, খেয়ে নাও হাম হাম করে। হুম, এই ভিডিওটা চালিয়েছি বলে একটু ভদ্র হয়ে খাচ্ছে, নাহলে খাওয়াতে গিয়ে মানে কি বলবো, যারা খাওয়া দেখেছে, ওকে খাওয়ানো দেখেছে, তারা জানে যে কতটা বদমাইশি করে। না তোকে আমি ঘুম পাড়িয়ে যাও, ঘুমিয়ে গেছে। এবার আমি রান্নাটা চাপাই গা, মানে মুড়ি খাওয়ার তরকারি করবো আজকে, শুধু ওইটা ওইটাই করে নিই গা। কী অবস্থা করে রেখেছে দেখো, মানে ওর সব প্রেসার কুকারগুলো চাই, ওর চাই ওর প্রেসার কুকারগুলো। আর এগুলো পুজো দিতে এসেছিলো সেগুলো রাখা আছে, একটা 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 করে জিনিস। ওর ভয়ে আমি এক জায়গায় জড়ো করে রেখেছি। চালটা বিশেষ করে চাপা দিয়ে রেখেছি, নাহলে ও সব ফেলে দেয়। আর এটা উনি খেলা করছিল, এটা সে মানে সেদ্ধ চাল, এটা দেবো আতপ চাল, এখানে ফলগুলো আছে, আর এটা সবজি মানে আলু পটল যা যা দিয়েছে। তো এবার আমি যাবো রান্না করতে, এগুলো একটু সরিয়ে দিই, দিয়ে আমি তরকারিটা চাপাবো। তো আমি এখানে চাপাবো তরকারি। মানে আমার হাতটা মনে হয় পুড়ে গেল। তো আমি এখানে কুমড়ো, গাজর, আলু আর সাথে ছোলা আছে, দিয়ে আমি তরকারি করবো মুড়ি খাওয়াটা তো মিষ্টি মিষ্টি করে করবো। আমি কড়াইয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, আর কিছু দিইনি। সাদা তেল ব্যবহার করছি, কারণ আমার ছেলেটা যদি খায় সে কারণে। আমি তরকারি কম দেওয়ারই চেষ্টা করি, মানে ভাতের সাথে দেবো একটু। তো আলাদা অন্য সময় মাছের ঝোল টোল এসব করি তখন আমি দিই, মানে ওর আলাদা করে করি। আজকে প্রচণ্ড মেঘলা মেঘলা করেছে, কবে থেকে মানে বর্ষা লেগে গেছে, নিম্নচাপ, তো মেঘলা মেঘলা করে আছে, পড়ে যাচ্ছে। তো আমি এর মধ্যে সব কিছু দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা চিনি বা আর একটু হলুদ লাগবে, হলুদ দেবো, জিরে গুঁড়ো লাগবে আর একটু জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার দেবো নুন, নুনটাও আমি দিয়ে দিলাম স্বাদ মতো, ঢাকা দিয়ে দেবো হওয়ার জন্য। তো এটা হোক, আমি ছেলেটা দুধ জাল দেবো, দুধটা আমি ছেঁকে নিই। তো আমি এখানেও দুধটা জাল দিয়ে নিচ্ছি, দুধটা জাল হয়ে যাক। এই সসপ্যানটা একটু ফেটে গেছে, এটা ঢাকা দিয়ে অনেকে ভাবে ঢাকা দিয়ে কারণ দুধ যদি ওগুলো যায়, কারণ যদি কিছু পড়ে যায় পোকামাকড়, সেই জন্য ছেলেটা তো খেতে পারবে না, সেই কারণে সেই কারণে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে তরকারিটা হচ্ছে, দেখি কতদূর হলো।
জল বেরোচ্ছে, এখনো জল ভালো করে বেরোয়নি, অনেকটাই বেরিয়েছে জল, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। বাহ, গরম কি। বন্ধুরা, আমি আমার ছেলেকে চান টান করিয়ে ভাত টাত খাইয়ে রেডি, মানে ওকে আমি দাদুর কাছে দিয়ে এলাম। তো এবার আমি হব রেডি, তো তারপরে আমি ওখানে যাবো, তোমার দাদাভাই আসবে, এসে একসাথে যাব। তো চলো আমি রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কী পরবো এখনও আমি ঠিক করতে পারিনি গো, দেখি কি পরবো, তারপরে ঠিক করছি। তো তারপরে ঠিক করে আমি তোমাদেরকে বলছি যে আমি কি পরেছিলাম, বা একবারে যাই হোক দেখাচ্ছি তোমাদের সাথে। তো আমি ড্রেসটা বার করে নিই। তুমি কোন শাড়ি, টেডিগুলো পড়ে যাচ্ছে হোমরি খেয়ে, তুমি কোন শাড়িটা পরবো দেখি, পরিস না, এই টেডি দুটো খুব অসভ্যতামি করছে। তো আমি দেখি কোন শাড়িটা পরবো। এই শাড়িটা আমি এখনও অবধি ভাঙিনি গো, আমাকে ও দুর্গা পুজোয় দিয়েছিল। আর এইটা দিয়েছিল আমাকে এই শাড়িটা আগের বার বিবাহ বার্ষিকীতে। তো এবারে বিবাহ বার্ষিকী আসছে, তো তোমরা তার ভিডিওটাও দেখতে পাবে। বিবাহবার্ষিকীতে কী করলাম সারাটা দিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি তো আগে কখনো ভিডিও মানে করতাম না, তো শেয়ার করা হয়নি। এমনি আমার ফেসবুক চ্যানেলে এমনি কী করেছি না করেছি টুকটাক কেক টেক কাটা এ কাটা সেগুলো ভিডিও আছে। তো আমি কোন শাড়িটা পরবো দেখি, দেখে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। চুজ করতে পারছি না, তোমরা তোমরা একটু হেল্প করো তো। বেশ, আমি কোন শাড়িটা পরবো ঠিক করে নিই, তারপর আমি তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে বন্ধুরা? তোমাদেরকে দেখাচ্ছি, কথা বলছি মানে দেখা দেখাবো তোমাদের। এটা আমার বিয়ের ওড়না আছে। শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবো। তো বন্ধুরা, এখানে আমি রেডি হয়ে গেছি অলরেডি। আমি হাতে চুড়িগুলো পরে নিচ্ছি। তো আমার ছেলে পেছনে তো বদমাইশি করতে ব্যস্ত, অল টাইম সারাক্ষণ বদমাইশি। সেই তখন ঘুমিয়েছে, আর সারাদিন আর ঘুম নেই গো। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাচ্ছি মানে আমাদের গ্রামের মধ্যে, তবু অনেকটা দূরে। তো আমি এখানে চলে এসেছি। আমি এবার দিতে চললাম গিফটটা। গিফটটা দিয়ে আমরা নিচে খাওয়া দাওয়ার জায়গায় যাব। তো আমরা গিফট দিয়ে খাওয়ার জায়গা চলে এসেছি। আর এই হচ্ছে মেনু কার্ড।
তো আমাদের পাতা চলে এসেছে, তারপরে স্যালাড, তারপরে ছিল পনির পাসিন্দা, তারপরে আমার খেতে হেভি লেগেছিলো। আর তারপরে ছিল পোলাও আর চানা মশলা, ওটা আমার জাস্ট ফাটাফাটি লেগেছিলো চানা মশলাটা, আমাকে আরও দিলে আমি আরও খেতাম, সেরকম একটা ব্যাপার। তো তারপরে চলে এসেছিলো ভাত, ডাল আর শাক ভাজা, মুগের ডাল ছিল, আর তার সাথে ছিল নবরত্ন। তারপরে চলে এসেছিলো পোস্ত, যেটা মেনুর বাইরে ছিল, আর ছিল সর্ষে পাবদা, আর তার সাথে ছিল কাতলা কালিয়া। তো এগুলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে চলে এসেছিলো চাটনি আর পাঁপড়। চাটনিটা খুব সুন্দর ছিল, চাটনিতে পাঁপড় খেতে তো খুবই ভালো। তার সাথে ছিল পাই, আর তার সাথে ছিল রসগোল্লা, কালাকাঁদ আর লচ্চা। তো দারুণ খাওয়া হলো। তারপরে এইদিকে কি অবস্থা দেখো, প্যান্ডেলের মধ্যে জল পড়ে আছে, পুরো প্যান্ডেল ভেসে গেছে। এদিকে অনেক লোকজন তো ওদিকে চলে গেছে। আর তারপরে দিয়েছিল আইসক্রিম আর পান মশলা দিয়েছিলো, সেটা দেখানো হয়নি গো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট মানে আইসক্রিমটা খাচ্ছি, ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। তো আইসক্রিমটা খেতে খুব ভালো হয়েছে, তাও জল পড়েছে, তোমরা দেখেছো, বললাম আমি আগে।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, মানে এখন বাজছে হচ্ছে যে সাড়ে সাতটা, সাতটা মানে সাড়ে সাতটায় বাজছে।
তো ভিজে আমি বাড়ি চলে আসতে, কারণ ছেলেটাকে রেখে বেশিক্ষণ একা থাকতে পারবো।
তো এতক্ষণ তার আগে তো আমরা তোমাদেরকে দেখালাম যে ভিজে গেছিলাম, তো ভিজে যাওয়ার পর আর ভিডিও শ্যুট করা মানে ভিডিও করা হয়নি গো। তো তার আমার ছেলেকে আমি এখন খাইয়েছিলাম, খাইয়ে দিয়ে একটু বেরো বেরো করে এসেছিলো। তারপরে এখন আমি ওকে জোর করে ঘুম পাড়িয়ে দেওয়ার, শরীরটা খারাপ হয়ে গেছে, একটু অম্বল হয়ে গেছে, সেখানে আমি জোর করে ওকে বকে ঝোঁকে ঘুম পাড়ালাম। তো এখন ও ঘরে ঘুমাচ্ছে, এদিকে আমি ওর ভাত করে নিচ্ছি। হচ্ছে ওর ভাত শুধু মানে চাল আর আলু সেদ্ধ, না আলু দিয়েছে সেদ্ধর জন্য। আর আমি এখানে আলুগুলো কেটে রেখেছি, বেসনে বড়া করবো বলে রাতে মুড়ি খাবো, আজকে আর কিছু খাবো না, এমনি বস টস খেয়ে এসেছি। খাওয়ার ফলে আর মানে রাতে না খেয়ে ফেলে আরও ভালো হয় সেরকম ব্যাপার। তো রাতে আমরা মুড়ি খাবো, তার জন্য বেসনে বড়া করবো আর মিষ্টি আছে, আর আম আছে, শসা আছে, যে যেটা খেতে চাইবে তার সাথে। তো আবার পরে মানে বাকিটা আমরা দেখাবো রাতে, যে রাত্রে তারপরে কী করছি না তোমাদের মানে আমার বাবুকে আমি কীভাবে মানে খাওয়াবো এ করবো, বদমাইশিগুলো এখনও শুয়ে এখনও অবধি উঠে পড়েছে না, এখনও ঘুমোচ্ছে বলে দেখাতে পারছি না। ঘুমন্ত বাচ্চাকে সবসময় ভিডিওটা দেখানো উচিত নয়, সে কারণে আমি দেখাতে পারছি না। তো দেখতে থাকো ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখবে, বুঝলে।
তো আমি এখানে বড়াগুলো করে নিচ্ছি, যেটা আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো কড়াই হচ্ছে, আর এখানে আর দুটো তিনটের মতো হবে।
এবার ঘুমিয়ে গেছে, ওখানে শুয়ে দিচ্ছি, আমি খাওয়া দাওয়া করে নেবো।
তো বড়াটা হয়ে গেছে, এবার আমি ছেলেটাকে খাইয়ে দেবো। তো আমি ছেলেটাকে খাইয়ে দিয়েও ঘুমিয়ে গেছে, শরীরটা খারাপ ছিল, তো আমি সেখানে ভিডিওটা নেওয়া হয়নি, তোমাদেরকে আগে বললাম শরীরটা খারাপ ছিল, তাই আমি খাইয়ে দিয়ে ঘুম পাইছি।
তো বন্ধুরা আজকে রাতের আমাদের মেনু হচ্ছে
আর এটা আমাদের রাতের মেনু।
ওটা ছিল বড়া, ওবেলাকার তরকারি একটু পড়েছিল সেইটা, এই লঙ্কা চানাচুর নিয়েছি আর মুড়ি।
শুকনো মুড়ি আর এই জল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ইউটিউবে দেখা থাকেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না যারা আমার চ্যানেলে নতুন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার পরে আবার পরে অন্য একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখবে। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ অবধি দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা টাটা, বাই বাই।